বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুরি ফিরি আমার দেশ, কত সুন্দর বাংলাদেশ। আমরা ছোট সময় বাংলাদেশটা ছিল আমজাম লেচু গাছের বাংলাদেশ। বর্তমানে মেহগনি, চামরুল, রেন্ডি এবং একাশি গাছের বাংলাদেশ। কথাগুলি এই কারণে বললাম, ফুফুর বাড়িতে আসলাম, আমারে ফোন দিল, বলল যে সকালবেলা উপজেলা আমার বাড়ি, এখানে এসে নাস্তা খাবা। আমি নাস্তা খাইয়া আমি যে বলি যে এখন একাশি গাছের বাংলাদেশ, রেন্ডি গাছের বাংলাদেশ, কিন্তু বাড়ির ভিতরে দেখলে দেখা যায় এই যে আসলে হেন আসলে এই ফুফুর বাড়িতে না এলে বুঝতে পারবেন না। এই যে বাগান, আমের বাগান, কাঁঠাল গাছ, এই যে আম গাছ, এটা ঠিকই সেই আমজাম লিচু গাছের বাংলাদেশের গন্ধ পাইলাম। যদিও সামনে আর আগানো যাবে না, কারণ নিচে অনেক। এটা কয়তলার উপরে হুবু? এটা তিনতলা না? তিনতলা ছাদের উপরে। আর আকর্ষণীয়, আমার নাস্তা খাওয়ানোর জন্য আমার হুবু দেখেন চুলা বানাইছে কোন জায়গায়। এই চুলার ভিতরে গোস্ত, মুরগি, দেশি মুরগি ভাজি। আচ্ছা যাই হোক, সেটা এই পিলার ও উপরে আরও উঠেবেন তালা, তাহলে তো পাঁচতলা উঠলে তো তাহলে তো আর গ্রাম থাকলো না, ঠিক আছে। এদিকে কিন্তু সেই সুজলা সুফলা বাংলাদেশ ঠিকই মনে হচ্ছে। এই পাশে যদি আমি ক্যামেরাটা ধরি, কিন্তু দেখেন এখানে এক সময় মানুষজন আসতো না, কেউ চাষবাসও করতো না। একটা টাইমে, এই বেশি দিন আগের কথা না, হয়তো 20, 30, 40 বছর আগে ধানও চাষ হতো না, পরিত্যক্ত অবস্থা ছিল। এখন এই যে দেখেন প্লট বানায়া বানায়া এখন তো মনে হয় শতাংশ হবে 10 লাখ টাকা, তাই না ফুফু? তো এখন 10 লাখ টাকা শতাংশ, তার মানে করা হয়েছে 20 লাখ টাকা। এই 30 লাখ টাকা করে শতাংশ এখন তো উপজেলা লেভেলে। আর 30 লাখ টাকা শতাংশ, 30 লাখ টাকা দিয়ে 300 বিঘা জায়গা কেনা গেছে এই 30 বছর আগেও। যাই হোক, এটা হচ্ছে যে ভৌগোলিক রাষ্ট্র ব্যবস্থার কারণে আমাদের দেশে মানুষ দিন দিন বাড়তেছে, জলবায়ু পরিবর্তনও হচ্ছে সাথে সাথে, ক্লাইমেট যেরকম চেঞ্জ হচ্ছে, একটুখানি দেশ ভৌগোলিক অবস্থানের কারণে সামান্য একটু দেশ, এই দেশের ভিতরে 18-20 কোটি মানুষ, যার কারণে জায়গার দাম এত বেশি। তো কাজেই এখানে যদি আপনাকে আমাকে যদি বেঁচে থাকতে হয়, অবশ্যই এরকম প্ল্যান করে ছাদের উপরে বালতির ভিতরে এরকম করলা গাছ লাগাইয়া যেখানে যতটুকু পারে নিজের তরকারি নিজে চাষ করে খেয়ে পরে বাঁচতে হবে, ন্যাচারাল বুদ্ধি করে জাপানের মতো সিস্টেম করতে হবে। কাজে আসুন আমরা পরিবেশ বান্ধব যে গাছগুলি আছে সেগুলি লাগাই, এগুলি ছাড়া আমরা ওই যে মেহগনি, চামরুল, রেন্ডি, ওই আকাশি দ্রুত বর্ধনশীল যে গাছগুলি আছে এগুলিকে আমরা পরিহার করি। এগুলিতে যদি পরিহার না করি তাহলে ভবিষ্যতে দেখা গেছে আপনিও থাকবেন না, আমিও থাকবো না, এই দেশটাও থাকবে না। তা কাজেই এখনই আমাদের সচেতন হওয়ার সময়। যে যেখানে থাকবেন অবশ্যই ভালো থাকবেন এবং আপনার প্রতিবেশীকে ভালো রাখবেন, ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আবার দেখা হবে, আবার কথা হবে। যদি এরকম সুন্দর ফলজ বাগান পাই আপনাদের সামনে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।